এ কি রে, এ এনে এ জমি কুপাচ্ছে কেন? এ মনির ভাই, এ তুই এনে এ জমি কুপাচ্ছিস কেন?
কেন, তুই কিছু জানিস না? জমি আমি এইটি ভাইয়ের কাছ থেকে কিনেছি, পাঁচলি দেবো বলে কুপাচ্ছি, কুপা একটু সমান করতেছি, লেবেল করে তারপরে পাঁচলি দেবো।
জমি তুই এইটি নিছিস মানে? আমি তো কালকে শুনে আসলাম তুই এই খালের জমি কিনেছিস, তাহলে এখন এই জমি কুপাচ্ছিস কেন?
খালের জমি কিনবো কেন? ভাইয়ের কাছ থেকে তো এইটি নিয়া। ও তাহলে তোর সাথে ইয়ার্কি মেরিছে।
জমি জায়গা নিয়ে তোর ভাই ইয়ার্কি মারবে কেন? এলাকার সবাই জানে তুই এই খালের জমি কিনেছিস।
হেনে আমি বাড়ি করবো, ওই খালের মধ্যে কি বাড়ি করা যায়? তুই গিয়ে কয় কিডা? কন থেকে শুনি আসি আবাল তাবাল বক দিছিস? এ পাগলের মতো বকিস নে, যা আমার কাজ করতে দে। এই কাজ নেই ফাও বক দিছে হিনে এসে।
এ তোর কত বড় সাহসে তুই হানে আসিয়া জমি কুপাচ্ছিস কেন?
জমি তোর কাছ থেকে এটি কিনিস, আমি কুপাবো না?
এ এই জমি কিনেছিস মানে? জমি কিনেছিস তুই এই খালের জমি, তুই হানে পজিশনের জমি কুপাচ্ছিস, তার মানেটা কি? তোর মাথা টাথা ঠিক আছে তো? পাগল হয়ে গেছিস নাকি তুই?
পাগল হয়ে গেছিস মানে? তোর কাছ থেকে তো আমি এই জমি কিনলাম, তুই তো এইটি দলিল করে দিছিস, আমি খালের জমি নিতে যাবো কেন? আমার দলিল আস না?
দলিল তো থাকবে, দলিল করে দিস তো দলিল থাকবে না? তুই সে দলিল যাই দেখ গিয়ে, ও ওই মাঠের জমি দলিল করে দিছি, ওই খানার জমি, সেটি তুই ভালো করে দিয়ে আসি, তারপরে এন কুপা গিয়ে। তুই এ ভালো জমি আনো কুপাই তারিস নি।
তুই কি আমার সাথে ফাজলামি করতেছিস নাকি? এ তোরা হিন দাঁড়া, আমি বাড়িতে যেয়ে দলিল নিয়ে আসতেছি।
যা যা, নিয়ে আসি, ভালো করে দেখ।
আমার এই জমি দলিল করা, এখানে এসে আবার উল্টো পাল্টা বক দিছে।
ও দলিল আনতে গেছ তো? তুই শাহ আলম দলিলটা দিয়ে তারপরে পড়ি শুনি ওরা একটু শুনোস নে। ও যদি খালের জমি হয় তাহলে ও খালের জমি নেবে, আর যদি মনে করে রাস্তার পজিশনের জমি হয় তাহলে এই জমি নেবে। আমি কি পাগল হয়ে গেছি যে এই পজিশনের জমি আমি ওর কাছে বেচবা না?
তুই যদি ওই সময়টা এই জমি বেচতিস,
তাহলে তো এই জমি আমি কিনে নিতাম। তোরে তো আমি কয়েকবার সাধিয়েছি যে আমার কাছে এই জমি বেচ, তুই তো বললি যে না, এই জমি আমি বেচবো না, তুই বেচতে এলি ওই খালের জমি।
তোর এই জমিটা কিন্তু আমি নিতে চাইলাম।
শাহ আলম, এনে দলিল নিয়ে চলে আসি, ওরে পড়ি শুনো।
ভালো করে পড়ি দেখ দিন ও কোন জমি নেছে।
দাতা মোহাম্মদ রিপন হোসেন, গ্রহীতা মনির হোসেন, উপজেলা মনিরামপুর, আমিনপুর মৌজায় 509 দাগে 5 শতক খালের জমি মনির হোসেনকে দেওয়া হলো।
এ তো আপনার ওই খালের ওই 509 দাগের জমি তো।
তাহলে তুই দেখ, তুই তো পড়ি দেখলি, মানে এসে হইলো খালের জমি, ও আসি দখল দিতেছে এই জমি, তাহলে তুই কওয়ার কি এতিয়ার?
একটু ভালো করে দেখ দিন, ভালো করে একটু পড়ি দেখ, তোর বোধহয় পড়ায় ভুল হচ্ছে।
হ্যাঁ, তুই থাম, ভালো করে পড়ো মানে? ও কি মূর্খ মানুষ নাকি যে পড়তে পারতিস না? তোর মতো সব কি বলে পাগল ছাগল নাকি?
দলিলি যদি ওই জমি থাকে, তাহলে তো শাহ আলম আমার ফাঁকি দিয়েছে। তাহলে তুই আমার ঘটনাটা শোন।
রিপন ভাই, আপনি যেভাবে লিখতে বলেছেন আমি সেভাবে লিখেছি, আপনি একটু ভালোভাবে দেখে নেন ঠিক আছে কিনা।
হ্যাঁ, লেখা ঠিক আছে, ও মূর্খ সূর্খ মানুষ তো, ও ভালো বোঝে না। ও যা আছে লেখা আর উল্টোটা পড়ি ওরে শুনোই দিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, চলেন তাইলে।
আমি যা লিখেছি তার উল্টোটা শুনোই দেবো না, আপনি টেনশন করেন না।
এই দলিল ভালো করে দেখে নিবি।
তুই থাকতে কি দেখবো?
মনির ভাই, আপনার এই দলিল হয়ে গেছে, ঠিক আছে, এটা ভালোভাবে পড়ি টড়ি বুঝে নেন।
দেন দেখতেছি।
এদিক দে, তুই মূর্খ মানুষ, পড়তে পারিস না, তুই কি দেখবি? শোন, জমি জায়গা, টাকা পয়সা, এইগুলো খুব খারাপ জিনিস। ভাই ভাই হোক আর যাই হোক, ভালো করে পড়ি টড়ি না বুঝে নিলি পরে আবার সমস্যা।
ঠিক আছে।
এ লিটন ভাই, ও মূর্খ সূর্খ মানুষ, ও বোঝে না, আপনি ওর ভালো করে পড়ি শুনোই দেন।
ঠিক আছে। মনির ভাই, তাহলে আমি পড়তেছি, আপনি ভালোভাবে শোনেন।
উপজেলা মনিরামপুর মৌজা আমিনপুর গ্রামে 10 বন্দে 666 নং দাগে 5 শতক জমি রাস্তার পূর্ব পাশে ক্রয় করিলেন দাতা রিপনের কাছ থেকে। আচ্ছা ঠিক আছে, নেন তাহলে।
যাক, কাজ হয়ে গেছে, পরে মজাটা টের পাবে না।
শাহ আলম, তাহলে তুই তো ঘটনাটা শুনলি যে কি ঘটনা ঘটিছে। আমার ভাই তাহলে এরকম ফাঁকি দিল, আমার সাথে এরকম করতে পারলো। আমি সহজ সরল মানুষ বলে আমার এই জমি দেওয়ার কথা, ও নাই দিয়ে আমার খালের জমি দিয়েছে। আমিও খালের জমি নেবো না, আমার এই জমি তুই দিত, তুই থাই এটা আমার বুঝ করি দে।
জমি পাল্টাই দেবো মানে? কলি হয়ে গেল। তোর সাথে কি আমি পা ধরে জমি বেছিলাম নাকি? তুই তো মানুষজন ধরে আমার কাছে জমি নিলি, তুই এখন কলি আর আমি জমি পাল্টাই দিলাম। আমি কি তোর মতো পাগল হয়ে গেছি? শাহ আলম, তুই এ পাগলের কথা শুনিস নি, তুই তোর কাজে যা। এই পাগলের কথা শুনলি তুইও পাগল হয়ে যাবি নি। আজ আইডি পাগলের সাথে সময় নষ্ট করতিস।
এখন কি আর করার, আমাকে তো এখন কিছু করার নেই। বেশি সহজ সরল হলে মানুষ কিন্তু ঠকাই দেয়। এই জন্য যা কিছু করার আগে ভাবি চিন্তে কাজ করতে আয়, আর কখনো কাউরে এরকম অন্ধবিশ্বাস করবি না।
আমার নিজের ভাই তো ঠকাই দিল, তারে অন্ধবিশ্বাস করতাম, তা সে ঠকাইলো, তাহলে পৃথিবীতে আর কারে বিশ্বাস করবো বল? পৃথিবীতে তো আর কারো বিশ্বাস করার মতো নেই। থাক তাহলে তুই, আমার আর পাগল হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমার মতো এরকম ভুল যেন জীবনে আর কেউ না করে। আল্লাহ, তুমি এর বিচার করি।
আপন কিংবা পর, কাউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। এরকম বিশ্বাস করলে আপনিও কিন্তু ঠকে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।